হঠাৎ শ্রাবন্তীদি বললো, এই কাট কাট কাট। ও থেমে গেলাম আমরা, বলি, কী হলো? বলে এই শুভাশিস। আমি বললাম হ্যাঁ। আমি শুভা বলতে, শুভা? আমি বললাম, হ্যাঁ। এই ভানুদা তোকে ডাকছে। আবার হয়ে গেছে তখন। আমরা ভানুদা ডাকছে মানে আমাকে কী হলো? আরে বকুনি ফকুনি দেবে, কিছু করে ফেলেছি বোধ হয়। দরজাটা খুলে ঢুকেছি, ভানুদা এরম বসেছিল আর আমি এরম দরজা দিয়ে ঢুকেছি। কী করছিলে? আমি তো অভিনয় অভিনয় তো করছিলে। তোমার কোথায় আই মানে কোথায় আইছিলে? ডাক্তারের কাছে। কেন? আমি ওই আমার একটু পেটে প্রবলেম চলছে। আচ্ছা, তো ডাক্তার তোমার কি কইলো? বললাম আমাকে বললো দেখি আপনার চোখ দেখে। তুমি কি করলা? আমি বললাম আমি চোখের আওয়াজ দিলাম একটা। তারপর কি করলো? আমার পেটটা দেখলো। তুমি কি করলা? আমি বললাম পেটের আওয়াজ দিলাম, এরকম বোঝাতে হলো। তারপর কি করলা? ডাক্তার কি বললো তোমারে? আমি বললাম যে আমার জিভ বার করতে বললো। তুমি কি করলে? আমি বললাম জিভ বার করলাম। হ। তারপর ডাক্তার তোমারে কি করলো? আমি বললাম ডাক্তার আমার নাম জিজ্ঞেস করলো, তুমি কি করলা? আমি আমার নাম বললাম। না, তুমি নাম বললা কেন? তুমি তো পরিষ্কার করে নাম বললা। আমি বললাম হ্যাঁ। ডাক্তার তোমার জিভ বার করতে কইছে, ঢুকাইতে তো কয় নাই, তো তুমি বার কইরাই নাম দেখো। অনিলাবু পড়ে যাবি চেয়ার থেকে। ভানুদা ওইখানে বসে বসে অ্যাং করে আমার চরিত্রের যে নামটা জিভ বার করে আমাকে দেখালেন, কি করে নামটা বলবো আমি। এইটা শুনে ডাক্তার বলবে এই জিভ ঢোকান, তারপর তুমি জিভ ঢোকাও।
ভাবনা, কি ভাবনা!
বললো ডাক্তার তোমার জিভ বার করতে কইছে, ঢুকাইতে তো কয় নাই, তুমি ঢুকিয়ে বলবে কেন?